তীব্র তাপদাহের মধ্যে প্রাথমিক বিদ্যালয় খোলা নিয়ে অনেক জলঘোলা হয়েছে, অনেক রকম কথা হয়েছে। এর মধ্যে সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারা সিদ্ধান্ত নিয়েছে মর্নিং স্কুলের, অর্থাৎ এখন থেকে এক শিফটের বিদ্যালয়গুলো সকাল আটটায় শুরু হয়ে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে এবং দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রথম শিফট সকাল আটটা থেকে সাড়ে নয় ঘটিকা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট নয়টা পঁয়তাল্লিশ হইতে দশটা এগারোটা তিরিশ পর্যন্ত চলমান থাকবে। এবং এর সাথে সাথে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই তীব্র তাপদাহ চলমান থাকলে প্রতিদিনের যে অ্যাসেম্বলি করা হয় সেই অ্যাসেম্বলিটা বন্ধ থাকবে। এবং এই মর্নিং স্কুলের যে সময় নির্ধারণ করা হয়েছে এই সময়ে কিভাবে কোন সাবজেক্ট ক্লাস পরিচালনা করতে হবে বা শ্রেণী কার্য কার্যক্রম পরিচালনা করতে হবে সেটা উপজেলা শিক্ষা অফিসের সাথে সমন্বয় করে নতুন রুটিন করতে বলা হয়েছে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই তীব্র তাপদাহের সময় প্রাক প্রাথমিকের যে শ্রেণী কার্যক্রম সেটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। কয়েকদিন ধরে খুব কথা হচ্ছিল শনিবার স্কুল চলা বা না চলা নিয়ে, অর্থাৎ শনিবার আমাদেরকে স্কুলে যেতে হবে এরকম কোনো নির্দেশনা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়নি। আমরা ভোকেশনাল ডিপার্টমেন্ট হিসাবে অবশ্যই যে দুই দিন ছুটি পাওয়ার দাবি বা আমাদের যৌক্তিকতা ছিল সেটা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে মানা হয়েছে এবং এখনও পর্যন্ত সপ্তাহে পাঁচ দিনের জন্যই নির্দেশনা দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই পরিপত্রের আলোকে আমাদেরকে শ্রেণী কার্যক্রম এবং বিদ্যালয় পরিচালনা করতে হবে। সবাইকে ধন্যবাদ। তীব্র গরমে সবাই সুস্থ থাকবেন এবং হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সে ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করবেন। এই তাপদাহ থেকে সবাইকে আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করুন এই সমস্যা, এই তীব্র তাপদাহের সমস্যা দ্রুত যেন কেটে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।